একটি 1500 লিটার পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 5 লিটার পানি আসে এবং 2 লিটার পানি খরচ হয়। এক মিনিটে পানি আসে কতটুকু? 5 লিটার, আর খরচ হয়ে যায় 2 লিটার। মনে করো এখানে একটা ট্যাঙ্ক আছে, আমি একটা ট্যাঙ্কের মতো একটা ছবি আঁকি। এটা মনে করো একটা ট্যাঙ্ক, ঠিক আছে? এখানে এই একটা নল আছে, এই নল দিয়া পানি আসে ট্যাঙ্কের মধ্যে, এটা দিয়ে ট্যাঙ্কিতে পানি পড়ে, আর এই আরেকটা আছে, এটা দিয়ে পানি বের হয়ে যায়, ঠিক আছে? এটা দিয়ে পানি বের হয়। এটা দিয়ে যখন ট্যাঙ্কিতে পানি পড়ে তখন এক মিনিটে কত লিটার পানি পড়ে? 5 লিটার। আবার এটা দিয়ে এক মিনিটে কতটুকু বের হয়? 2 লিটার বের হয়। তাহলে এক মিনিট পরে থাকবে কতটুকু? আমরা এটা দেখি এখন। এক মিনিটে পানি আসে 5 লিটার, আবার এক মিনিটে কি হয়? খরচ হয়, পানি খরচ হয় 2 লিটার। 5 লিটার পানি ট্যাঙ্কিতে জমা হয় আর 2 লিটার পানি খরচ হয়ে যায়, মানে বের হয়ে যায়। তাহলে থাকে কত লিটার? এক মিনিটে জমা হয় 3 লিটার, বা এক মিনিট পরে পানি থাকে 3 লিটার। প্রশ্ন হচ্ছে 15 মিনিট পর ট্যাঙ্কটিতে কত লিটার পানি থাকবে? তাহলে এক মিনিটে থাকে কতটুকু? 3 লিটার। তাহলে 15 মিনিটে কতটুকু পানি থাকবে? 3 গুণ 15 লিটার, 3 15 45 লিটার। এ হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। আমরা কি বুঝলাম যে এক মিনিটে এই ট্যাঙ্কিতে পানি আসে 5 লিটার, আবার এক মিনিটে বের হয়ে যায় 2 লিটার। তাইলে এক মিনিট পরে থাকে কত লিটার? 3 লিটার। এইভাবে 15 মিনিট পরে ট্যাঙ্কিতে কত লিটার পানি থাকবে? 3 15 45 লিটার। এবার খ নাম্বার, পানির ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগে? এই পানির ট্যাঙ্ক এটা ভর্তি হতে, এটাতে কত লিটার পানি ধরে? এখানে 1500 লিটার পানি ধরে। তাহলে 1500 লিটার ভরতে কত সময় লাগবে? ঠিক আছে, আমরা আগের প্রশ্নে দেখেছিলাম যে এক মিনিটে পানি আসে 5 লিটার, বের হয়ে যায় 2 লিটার, থাকে কত লিটার? 3 লিটার। ঠিক আছে, এইভাবে এক মিনিটে যদি 3 লিটার থাকে তাহলে এখানে 1500 লিটার পানি থাকতে হবে, কত সময় লাগবে, কত মিনিট লাগবে? তাহলে আমরা লিখবো 3 লিটার পানি জমা হয় 1 মিনিটে। আমরা তো সময় বের করব, কত সময় লাগবে, এই জন্য সময়টা শেষে লিখলাম। তাহলে 1 লিটার পানি জমা হবে কম সময় লাগবে আরো 3 ভাগের 1 মিনিটে। সুতরাং 1500 লিটার পানি জমা হয় 3 ভাগের 1 গুণ 1500 মিনিটে। এবার দেখো 3 দিয়ে ভাগ করে 3 একে 3, 3 5 15, আর এই 2 শূন্য দিয়ে দিলাম এখানে। তাহলে কত সময় লাগতেছে? 500 মিনিট, ঠিক আছে না? তো 500 মিনিটে কত ঘন্টা হয়? আমরা 500 মিনিট বলতে তো কোনো সময় আমরা এরকম বলি কোনো সময় যে 500 মিনিট, 100 মিনিট, 200 মিনিট এরকম তো বলি না। 60 মিনিট হইলে কি হয়? 1 ঘন্টা হয়ে যায়। তাহলে 500 মিনিটে কত ঘন্টা কত মিনিট হয় আমরা 60 দিয়ে ভাগ করি। এখন দেখো ভাগটা এভাবে হবে, 60 দিয়ে আমরা 500কে ভাগ করব, 8 বার যাবে, 8 0 0, 6 8 48, 480 থাকলো 20, এই 8 ঘন্টা 20 মিনিট। তাহলে এই ট্যাঙ্কটি পূর্ণ হতে সময় লাগবে 8 ঘন্টা 20 মিনিট। গ নম্বর প্রশ্ন হচ্ছে, যদি প্রতি মিনিটে একই পরিমাণ পানি আসে, মানে 5 লিটার পানি আসে এবং 1 লিটার পানি খরচ হয়, তাহলে 5 ঘন্টা পরে, এখানে 5 মিনিট বলছে না কিন্তু কি বলছে 5 ঘন্টা পরে, তাহলে 5 ঘন্টার আগে মিনিট বাড়াই, 5 ঘন্টা পরে কত লিটার পানি অবশিষ্ট থাকবে? তাহলে 5 ঘন্টার মিনিট বাড়াইলে কি হয়? 1 ঘন্টা সমান কত মিনিট?
60 মিনিট।
60 মিনিট। তাহলে 5 ঘন্টায় কত মিনিট হবে? 5 ঘন্টা সমান 60 গুণ 5 সমান 300 মিনিট। আমরা বের করবো এখন এই 300 মিনিট পরে কত লিটার পানি থাকবে। এবার দেখো কি লেখছি এখানে, 1 মিনিটে পানি আসে 5 লিটার, 1 মিনিটে পানি খরচ হয় 1 লিটার। তাহলে 1 মিনিটে কি জমা হয় নাকি? 1 মিনিটে পানি জমা হয় বা থাকে 4 লিটার। আমরা বের করবো এই 300 মিনিটে কতটুকু থাকে। তাহলে 300 মিনিটে পানি জমা হয় 4 গুণ 300 লিটার সমান 1200, 1200 লিটার। তাহলে আমরা পেয়ে গেলাম এই 5 ঘন্টা পরে কত লিটার পানি অবশিষ্ট থাকবে? 1200 লিটার পানি অবশিষ্ট থাকবে। লেখা গেল।